আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে রবিবার ১৬ই নভেম্বর ২০২৫ ইংরেজি, ১ই অগ্রহায়ণ ১৪৩২ বাংলা, ২৪শে জুমাদিউল আউয়াল ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজ রক্ত শুরু হবে ৪টা ৫৭ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৬টা ১২ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৪৭ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৩টা ৩৬ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৩৭ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ৫৫ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ১৬ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৩১ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৩২ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৪টা ৫১ মিনিটে। আজকে ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৪টা ৫০ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ১৭ মিনিটে। আজকে ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার নফল নামাজের সময় হলো ইশরাকের রক্ত সকাল ৬টা ২৭ থেকে ৮টা ২২ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল ৮টা ২৩ মিনিট থেকে ১১টা ৪০ মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত হলো উত্তম সময় রাত ৯টা ৫৩ থেকে ভোর ৪টা ৫১ পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ রক্ত হলো ৩টার সময় সকালে ৬টা ১৩ থেকে ৬টা ২৬ পর্যন্ত, দুপুরে ১১টা ৪১ থেকে ১১টা ৪৬ পর্যন্ত এবং সন্ধ্যায় ৪টা ৫৬ থেকে ৫টা ১২ পর্যন্ত। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেক্ষেত্রে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন, যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে এক বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।